কলকাতা ধর্মতলা চত্বরে এক ঘন্টার বৃষ্টিতে জনজীবন বিপর্যয়। রিপোর্টার সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা থেকে। আজ পৌনে দুটো দিকে বৃষ্টি শুরু হলেও এখন পর্যন্ত চলছে বর্তমান মুষলধারে বৃষ্টি। প্রচলিত মানুষ আটকে মেট্রো স্টেশন, বাসস্ট্যান্ড এবং রাস্তার দুধারে ছাতা মাথায় অপেক্ষা করছেন বাস ধরার জন্য, কিন্তু তাদের প্রয়োজনীয় বাস এই বৃষ্টিতে পাচ্ছে না। Mayo road, Dharmatala bus stand, New Market, Raj Bhavan, K C প্রভৃতি এলাকায় জলপ্লাবন, এমনকি যানজট সৃষ্টি হচ্ছে, পথ চলতি মানুষের আটকে পড়ছেন রাস্তায়। তবে মেঘের আবহাওয়া দেখে বোঝা যাচ্ছে যে এখনও বৃষ্টি কতক্ষণ চলবে তা সঠিক করে বোঝা যাচ্ছে না। এখন পর্যন্ত মুষলধারে বৃষ্টি হচ্ছে। দুপুর একটা তিরিশটা আস্তে আস্তে ঘন কালো মেঘ জমতে থাকে, সারা ধর্মতলা চত্বর ধর্মতলা চত্বর কালো মেঘ ডেকে যায়। পথ চলতি মানুষ বুঝে ওঠার আগে মুষলধারে বৃষ্টি নেমে পড়ে এবং মেট্রো যাত্রীরা আটকে পড়েন ওই মেট্রো স্টেশনে। মাঝে একটু বন্ধ করেও বৃষ্টি আরও জুড়ে আসতে শুরু করেছে। বিস্তারিত B T N Bangla dot com.